সবাই হাততালি দেবেন। এরপর পুষ্পার্ঘ্য নিবেদন করবেন গোড়ামার ভগবতী প্রাথমিক। এরপর পুষ্পার্ঘ্য নিবেদন করবেন এএসআই বরেন্দ্রনাথ মাহাতো মহোদয়। ওনাকে পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে অনুরোধ জানানো হচ্ছে। এরপর পুষ্পার্ঘ্য নিবেদন করবেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক এবং এলাকার শুভানুধ্যায়ী, যেনাকে এলাকার মানুষ ভগবানের সঙ্গে তুলনা করেন, মাননীয় মিলন মধু মণ্ডল মহোদয়।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি পরাক্রম দিবস কি পরাক্রম দিবস কি জয় হিন্দ।
জয়। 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 জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ। এরপর পুষ্পার্ঘ্য নিবেদন করবেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় সুশান্ত মিদ্যা মহোদয়। অসংখ্য ধন্যবাদ। এরপর যেনারা রয়েছেন, একে একে সবাই নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন।
Up to date English grammar. ছাত্র বিচিত্রা।
সোমা মণ্ডলের হাতে বইটি তুলে দিচ্ছেন আমাদের ওসি সাহেব।
আজকের এই শুভ দিনে, অর্থাৎ আপোষহীন ধারার বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিন উপলক্ষে গোড়ামহল ভগবতী প্রাইমারি স্কুলের মাস্টারমশাইদের সহযোগিতায় এবং সুশান্ত বাবুর সহযোগিতায়, এলাকার বিশিষ্ট ইনি ব্যক্তিত্ব, আজকে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তাই সর্বোপরি মাস্টারমশাই এবং এলাকার সুশান্ত বাবুকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানের আয়োজন করার জন্য। খুবই ভালো লাগছে। আর কচিকাঁচা ছেলেমেয়েরা যারা এসেছো, স্কুলের ছাত্রছাত্রী ছাড়াও যারা রয়েছেন মা বোনেরা, সবাইকে পূর্ব মেদিনীপুর পুলিশ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে এবং সঙ্গে ওসি ময়নার পক্ষ থেকে আজকের এই শুভ বিশেষ দিনটিতে আমার যথাযোগ্য শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আজকের দিনে আমি দু চারটি কথা বলছি। আজকের এই দিনটিতে যখন নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন হচ্ছে, আমি আমার ছাত্রবেলার কথা মনে হচ্ছিল। শৈলেশদের লেখা আমি সুভাষ বলছি, এই বইটি যদি স্যার যদি পড়ে থাকেন, প্রথম লাইনটিতেই আছে, বার্নিলের চ্যানেলটি আমি ছেড়ে দিলাম। হ্যালো হ্যালো, কার কণ্ঠস্বর শোনা যায়? কার? আমি, আমি, আমি সেই সুভাষ বলছি। যদি আপনি আজকের দিনে মনে করে শৈলেশদের পড়া আমি সুভাষ বলছি যদি পড়েন, দেখতে পাবেন যে নেতাজি সুভাষচন্দ্র বসু তার কিভাবে ভারতবর্ষে আপোষহীন ধারায় একের পর এক বিপ্লবী আন্দোলনের জন্য নিজেকে ত্যাগ করে গেছেন। সর্বোপরি আমি যে কথাটা না বললে নয়, যেগুলো মানুষের খুব চোখে পড়ে, উনি আজাদ হিন্দ ফৌজ উনি কিন্তু গঠন করেননি, করেছিলেন রাসবিহারী বসু। কিন্তু তার মধ্যে যে একটা গ্যাপ ছিল, কিসের গ্যাপ? ধর্মীয় গ্যাপ। তার মধ্যে এমন একটা ধর্মীয় চিন্তাভাবনা উঠে গিয়েছিল, সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু নিজে সামলেছিলেন। কিভাবে? উনি বলছেন, এখান থেকে আমাদের ফৌজিদের শিক্ষা নেওয়া উচিত, পুলিশকে শিক্ষা নেওয়া উচিত। উনি বলছেন, আজাদ হিন্দ ফৌজি একটি জাত, এর ভেতরে কোনো মানুষের জাত নেই। সাংঘাতিক কথা। একটা ফৌজকে টিকিয়ে রাখতে হলে কি ধরনের কথাবার্তা বলতে হয়, উনি কি করলেন, সবাই এক পাতে একসঙ্গে ভক্ষণ করলেন খাওয়ার। সেখানে আজাদ হিন্দ ফৌজ ভুলে গেল যে জাত পাত ধর্ম নির্বিশেষেও যে আন্দোলনে আগানো যায়, এখানে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু দেখিয়েছেন। উনি হিটলারের সঙ্গে যোগাযোগ করতে গিয়েছিলেন, হিটলারের সচিব। সে সময় অনেকেই ব্যক্তিত্ব অনেকভাবে ওনাকে কটূক্তি করেছেন, আপনারা জানেন, আমি সেটা এই প্রেক্ষাপটে আলোচনা করছি না। কিন্তু আমার বক্তব্য, আজকের দিনে এমন কিসের প্রয়োজন হলো আমাদের যে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনই পালন করতে হবে?
কেন মনে হলো? হলো এ কারণেই, আমরা যে সমাজে হাঁটছি, আমাদের এই সমাজকে চালনা করার জন্য জীবনে যেমন বাঁচার জন্য সংসারে রোজ চাল, ডাল, আলু, তেল ইত্যাদি, অর্থাৎ অর্থ উপার্জনের দরকার হয়, তেমনি জীবনকে পরিচালনা করার জন্য যেটা লাগে সেটা হচ্ছে রুচি, সংস্কৃতি, মূল্যবোধ। আর এই মূল্যবোধের আধার পাওয়ার জন্য আমরা আজকে নেতাজির আলোচনা করছি, কালকে বিদ্যাসাগরের আলোচনা করব, কালকে শরৎচন্দ্র আলোচনা করব, কালকে গান্ধীজির জীবন চর্চা করব। কেন করব? করব এ কারণে, ওনারা কিন্তু সংসার ত্যাগ করে
শুরু করো, শুরু করো। ব্যাজ পরিয়ে বরণ করছেন এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করছেন। এরাই ঠিক মতো চলতে পারে না। এরপর ব্যাজ পরিয়ে বরণ করছে মৌসুমী। পুষ্পস্তবক দিয়ে বরণ করছে পিউ, আমাদের খুব মিষ্টি একটি ছাত্রী। সেদিকে, সেদিকে, হাতে দিতে হয়, হাতে দিতে হয়। ঠিক আছে। এরপর
আজকে 127তম নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। এই দিনটিকে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদীজি পরাক্রম দিবসে উদযাপিত করার জন্য বা পালন করার জন্য বলেছিলেন। সত্যি খুব ভালো। এই দিনটিকে পরবর্তী প্রজন্মরা যেন কোথাও ভুলে যাচ্ছিল বা ছোট ছোট খুদে মেয়েদের এই দিন যাপন করার মতো পরিবেশ তৈরি করে ওঠা হয়নি। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাকে ময়না থানার আইসি স্যার সোমনাথ সিট মহোদয় আমাকে পরামর্শ কিংবা আমাকে বলেন যে এটাকে আপনি একটি ছোট্ট আকারে এই দিনটিকে পালন করুন, ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে একটি পরিবেশ তৈরি করুন, এতে ছেলে মেয়েদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আমিও সেই প্রোগ্রামে অংশগ্রহণ করব। সেই সঙ্গে এখানকার ভগবতী প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকরা সঙ্গেই আমার সহযোগিতা করেছেন। তাই আজকের দিনটিকে পালন করার জন্য আমরা খুবই আনন্দিত এবং গর্ববোধ করছি। এখানে আজকে ছেলে মেয়েদের বিভিন্ন, আমরা প্রথমেই জাতীয় পতাকা উত্তোলন করলাম, তারপরেই আমরা এখানে স্যারদেরকে সবাইকে, অতিথি আপ্যায়নদেরকে বরণ করলাম এবং এখানে আমরা নৃত্য, ছোট ছোট খুদে মেয়েদের নৃত্য পরিবেশন হলো, সঙ্গীত হলো। এরপরে আমাদের এখানে বিভিন্ন খুদে ছেলে মেয়েদেরকে পেন, খাতা এবং বিভিন্ন 1 থেকে 10 অবধি বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে আমরা পুস্তক তুলে দেব। তারপরে সবাইকে টিফিন দিয়ে আমরা বাড়ি ছাড়বো। তো এত বড় প্রোগ্রামে সবাই খুব মানুষজন এসেছে, ছেলেমেয়েরা এসেছে, অভিভাবক অভিভাবিকাবৃন্দ এসেছে। আমরা খুবই আনন্দিত এবং গর্বিত যে আজকের দিনটিকে সত্যি আমরা পালন করতে পেরে, যাতে আগামী দিনে এরকম অনুষ্ঠান আরও পালন করতে পারি, তার জন্য সকলের প্রয়াস এবং প্রচেষ্টা যেন আমাদের উপরে থাকে। এইটুকু। সবাইকে নমস্কার।
আপনার নাম, পরিচয়?
আমার নাম সুশান্ত মিদ্যা।